আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী গোমস্তাপুর উপজেলার সাবেক সফল উপজেলা চেয়ারম্যান আশরাফ হোসেন আলিম বিশাল মোটরসাইকেল শোডাউন ও গণসংযোগ করেছেন। গত এগারো অক্টোবর শনিবার বিকালে গোমস্তাপুর উপজেলা থেকে প্রায় চার হাজার মোটরসাইকেল নিয়ে ভোলাহাট উপজেলার দলদলি, ঘাইবাড়ি, বারৈপাড়া, মুষ্টিভুজা, আদাতলা, ময়ামারি, পোল্লাডাঙ্গা হয়ে মেডিকেল মোড় দিয়ে বৃহত্তর বজরাটেক, ঝাউবোনা, তেতিপাড়া, ইমামনগর বাজার পর্যন্ত গিয়ে আবার ফিরে আসেন মেডিকেল মোড়ে। তিনি মেডিকেল মোড়ে এসে সংক্ষিপ্ত বক্তব্য দেন। আশরাফ হোসেন আলিম বলেন, বিএনপির একত্রিশ দফা শুধু একটি দলীয় ইশতেহার না, এটি দেশের জনগণের মুক্তির রূপরেখা। গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠা, ভোটাধিকার নিশ্চিত করা এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার গঠনই আমাদের প্রধান লক্ষ্য। পরে তিনি একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন।
তারেক জিয়ার আমাদের দলের নির্দেশনা, তারেক জিয়ার নির্দেশনা সব কিছুই ক্যারি করার দায় দায়িত্ব আমাদের উপরে। আমরা তৃণমূল থেকে এটাকে আগিয়ে নিয়ে যাব। যার জন্য আপনারা দেখছেন যে আজকে আমার সাথে কোনো নেতা করবে না, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে এবং যেটা উৎসব বলা যায় আজকের এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা ভোট উৎসবের মতোই কিন্তু আজকের এই গণমিছিল। এই মিছিলটাই জানান দিচ্ছে যে জাতীয়তাবাদী শক্তি একক এবং অটুট। অবশ্যই একত্রিশ দফা বাস্তবায়ন হলেই বাংলাদেশ সুসংগঠিত হবে এবং শক্তিশালী দেশ হিসাবে দেশে পরিণত হবে। শোনেন, পিয়ার হচ্ছে একটা একটা দলের প্রস্তাব, এটাতে প্রমাণ হয় যে তাদের ভিত্তি দুর্বল। কারণ পিয়ারের এমপি কে হবে আপনি নিজেও জানেন না। সাংবাদিক ভাইরা আপনারা খুব ভালো বুঝেন পিয়ার সম্বন্ধে আমার চাইতো। অতএব এই ব্যাপারে আমার কাছে ব্যাখ্যা না আছে, এটা তো আপনারা পাচ্ছেনই। অতএব আমার সংগঠন যা চাই ইন্ডিভিজুয়াল নির্বাচন হবে, আমরা সেটাতে বিশ্বাসী এবং আমার সংগঠনের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব। এই অ্যাকচুয়ালি ইউনিয়নের নেতৃবৃন্দ এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এবং কৃষক, শ্রমিক আজকে সবাই আমার সাথে।
আসলে দুই আসন।